বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, এত দ্বারা আরামবাগের সমস্ত বিদ্যুৎ গ্রাহকদের জানানো যাইতেছে যে আগামী চব্বিশ আট দু হাজার পঁচিশ রবিবার সকাল ছটা হইতে দুপুর বারোটা পর্যন্ত বিভিন্ন মেরামতির কাজের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকিবে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।